সম্মানিত mrh about ইসলামের শ্রোতা মণ্ডলী, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আবার চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটির উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলার বাণীগুলো আপনাদের কাছে পৌঁছানো। আজকে আলোচনা করা হবে সূরা আত-তাওবা পাঠের ফজিলত সম্পর্কে। সূরা আত-তাওবা কুরআনের নয় নম্বর সূরা। এ সূরায় কি কি ফজিলত আছে এই সম্পর্কে আলোচনা করা হবে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। এই সূরায় সুস্পষ্টভাবে মুমিনদের চেহারা বর্ণনা করা হয়েছে। তারা মুসলমানদের মাঝে তারা মুসলমানদের মাঝে থেকেও শত্রুর মতো আচরণ করত। সূরাটি এজন্য ফাদিহা সূরা। মুনাফিকদের কেলেঙ্কারি পোষা মুসলমানদের মুনাফিকদের কেলেঙ্কারি প্রকাশকারী সূরা নামেও পরিচিত। মুনাফিকদের কেলেঙ্কারি প্রকাশকারী সূরা হিসেবেও পরিচিত। তাওবা দরজা খোলা রাখা। যারা গুনাহ করে তারা যদি আন্তরিকভাবে তাওবা করে আল্লাহ তাদের মাফ করে। তিনজন সাহাবীর ঘটনায় এসেছে যারা তাবুক যুদ্ধে অংশ না নেওয়ায় বঞ্চিত হয়েছিলেন, পরে তারা আন্তরিক তওবা করলে আল্লাহ তাদের ক্ষমা করে দেন। কাফের ও মুশরিকদের সাথে সম্পর্ক। মুশরিকদের সাথে চুক্তিবদ্ধ মুশরিকদের সাথে চুক্তি ভঙ্গ হলে তাদের বিরুদ্ধে যুদ্ধ করার নির্দেশ আছে। তাদের তবে যারা সত্যিকার স্বার্থে শক্তিপূর্ণ আচরণ করে তাদের প্রতি শান্তি বজায় রাখা বলা হয়েছে। আল্লাহর পথে জান মাল ব্যয় করার গুরুত্ব এসেছে। যারা জিহাদের অংশ নেয়নি তবে তিরস্কার করা হয়েছে। মুসলমানদের বলা হয়েছে জিহাদের জন্য সর্বদা প্রস্তুত থাকতে।